যেই দিন সন্তান সম্পদ কোনো কিছুই কাজে আসবে না, কোনো নফস কোনো নফসের কাজে আসবে না, শুধু কাজে আসবে একমাত্র রসুল, একমাত্র সাফায়াতকারী ইমাম। এই মসজিদের ইমাম না, যিনি নফসের ইমাম থাকেন।
যাহারা বলে।
কোরআন মাজিদে সব কিছু নাই, নওজুবিল্লাহ মিন জালিক। তাদের ইমানের জোর কতখানি আপনারাই বিচার করবেন। আবার অনেকে বর্তমান সমাজে বলে থাকেন হাদিস ছাড়া কোরআন বুঝবেন না। কে বলেছে হাদিস ছাড়া কোরআন বুঝবো না? কোরআন আগমনের, কোরআন নাজিল হওয়ার মিনিমাম 500 বছর, আপনার 400 বছর পরে মিনিমাম হাদিস মানুষ দেখেছে, শুনেছে, পড়েছে, মিনিমাম 400 বছর। কারণ কোরআন আসছে রসুলের সাথে, রসুল নিয়ে আসছে কোরআন, আর হাদিস শরীফ আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 250 বৎসর পরে। তো কাজেই এই তাও কোথায়? মানুষের হাতে না, মানুষ পাইতে পাইতে 300-400 বছর পার হয়ে গেছে। এটা মাত্র আনা হয়েছে, তাও হস্তলিখিত। তাহলে আমাদের কথা হইল, এই যে 570-এ আল্লাহর রসুল আসলেন, 632-এ রসুল উফাত নিলেন, 810 সালে ইমাম বুখারী আবির্ভাব হইল, উনি বড় হইয়া বুখারী শরীফ লিখলেন 810 থেকে 873 সাল পর্যন্ত। মানুষ সেইটা তিনি রাখলেন। মানুষ সেই হাদিসের কিতাব পাইতে পাইতে মিনিমাম 900 সাল পর্যন্ত চলে গেছে। তাহলে 560 থেকে 900 সাল হিসাব করেন না, 350 বছর এমনি দাঁড়ায় রয়েছে। তাহলে এই 350 বছরে কি মানুষ কোরআন থেকে সমস্ত ইবাদত বন্দিগি এগুলো করেন নাই? করছেন তো। এখন বলবেন না ওই সময় তো অনেকে ছিল, সব জায়গায় কি ছিল? সব জায়গায় কি ছিল? যদি অনেক কথা আসে। তারপর রব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং সেই দিনকে ভয় করো যেই দিন পিতা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না এবং সন্তানও তার পিতার কোনো উপকারে আসবে না। নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, সুতরাং দুনিয়ার জীবন যেন কিছুতেই তোমাদেরকে ধোঁকা দিতে না পারে এবং উহা প্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহর সম্পর্কে ধোঁকায় ফেলতে না পারে। রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিচ্ছেন, হে মানুষেরা, তোমরা তোমার রবকে ভয় করো, সেই দিনকে ভয় করো যেই দিন পিতা সন্তানের কাজে আসবে না, সন্তানরা পিতার কাজে আসবে না। সেই দিনটা কোন দিন? মৃত্যুর দিন। মানুষকে সতর্ক করা হচ্ছে, রসুল মানুষকে সতর্ক করতেছে, ইন্নাহু লা কাউলুন রসুলিন কারীম, এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী, আল কোরআন।
মানুষকে সতর্ক করতেছে, তুমি মৃত্যু দিবসকে, কিয়ামত দিবসকে ভয় করো, যেই দিন পিতা সন্তানের কাজে আসবে না, সন্তান পিতার কাজে আসবে না। অনেক টাকা নিয়ে পিতা দাঁড়ায় রয়েছে, সন্তানকে বাঁচাইতে পারতাছে না। অময় অনেক ক্ষমতাশীল, সে দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট কিংবা সর্বশ্রেষ্ঠ ধনী, তারপরেও সে তার সন্তানকে ধরে রাখতে পারতাছে না, পিতাকে ধরে রাখতে পারতাছে না। সেই দিনকে ভয় করতে বলছে, যেই দিন সন্তান সম্পদ কোনো কিছুই কাজে আসবে না, কোনো নফস কোনো নফসের কাজে আসবে না, শুধু কাজে আসবে একমাত্র রসুল, একমাত্র সাফায়াতকারী ইমাম। এই মসজিদের ইমাম না, যিনি নফসের ইমাম, যিনি ইমানের ইমাম, সেই ইমাম আল্লাহ মনোনীত করেন, সেই ইমাম আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন মনোনীত করেন, মসজিদ কমিটি মনোনীত করেন না। আর এটা আরবি জানা ইমাম না, মুসলা জানা ইমাম না, এটা যে আত্মজ্ঞানে জ্ঞানী, নিজেকে চিনতে পেরেছেন, নিজেকে জানতে পেরেছেন, আত্মদর্শন করেছেন, রবের পরিচয় পেয়েছেন, রবের সাক্ষাৎ পেয়েছেন, সেই ইমামের কথা বলা হচ্ছে। তাই আল্লাহ বলতেছেন, ইয়াউমা নাদউ উনাসিম বে ইমামিহিম, তুমি সেই দিন আমি প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকবো, কিয়ামতের দিন ইমাম সহ ডাকবে। তাই প্রত্যেকটা মানুষের যিনি ইমাম হবেন তিনি তার রসুল, তিনি তার মুর্শিদ, তিনি তার রেহনুমা।